বনদপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগ, পরিবেশ প্রেমীদের বাধা। বনদপ্তরের অনুমতি না থাকা সত্ত্বেও রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি বড় ও পুরনো গাছ দেদারে কাটার অভিযোগ উঠেছে। বিষয়টি পরিবেশ প্রেমীদের কানে পৌঁছতেই তারা ঘটনাস্থলে গিয়ে গাছ কাটার কাজ বন্ধ করে দেন। ঘটনাটি ঘটেছে মাটিয়ালি ব্লকের উত্তর ধূপঝোড়া মূর্তি এলাকায়। দীর্ঘদিন ধরে মূর্তি রাজ্য সড়কের পাশে দাঁড়িয়েছিল ওই বিশাল পুরনো গাছটি। জানা গেছে, গাছটি একটি বেসরকারি রিসর্টের সীমানার ভেতরে অবস্থিত। গাছ কাটার খবর পেয়ে স্থানীয় পরিবেশ প্রেমীরা ঘটনাস্থলে পৌঁছে কাজ বন্ধ করে দেন। তাদের অভিযোগ, গাছ কাটার জন্য কোনো বৈধ নথি বা বন দপ্তরের লিখিত অনুমতি দেখানো হয়নি। সেই কারণেই তারা গাছ কাটায় বাধা দিয়েছেন। যদিও বেসরকারি রিসর্ট কর্তৃপক্ষের দাবি, বন দপ্তরের অনুমতি নিয়েই গাছটি কাটা হচ্ছিল। এ বিষয়ে চালসা রেঞ্জের রেঞ্জার সাম্য রায় কি বলছেন শুনে নেব। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, BIG NEWS বাংলা।
ভাইয়ের কথা মতো আমি চাষা থেকে এসে দেখতে পেলাম মূর্তিতে সম্ভবত মূর্তি রিসোর্ট, মূর্তি রিসোর্ট, সেই রিসোর্টের একটি বাউন্ডারি ওয়ালের সাইডে একটি গাছ ছিল, সেই গাছটা ওরা কাটছে। খবর পেয়ে সাথে সাথে চলে এসে দেখি যে হ্যাঁ, একটা মানে ম্যাচুয়ার্ড গাছ এখানে আছে, সেটা কাটা হচ্ছে। যেভাবে যে গাছই থাকুক না কেন, যেভাবেই থাকুক, যদি সে কোনো রকম ক্ষতি না করে তাহলে সেই গাছটাকে বাঁচানোর দায়িত্ব হচ্ছে আমাদের। এবং বিশ্ব উষ্ণায়ন হয়ে গেছে, পরিবেশ আন্দোলন আমরা করছি, মানে এমনিতেই করছি না, আগামী পৃথিবীর যে শিশুরা জন্মাচ্ছে সেই শিশুদের ভবিষ্যতের জন্যই এই আমাদের লড়াই। কেন এই যে অক্সিজেনের ভান্ডার, এই যে তরাই ডুয়ার্সে এত গাছ, এত জঙ্গল, এর বিরুদ্ধে, গাছ কাটার বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ করি, তার মূলত কারণ হচ্ছে এখানকার পরিবেশটা যাতে সুস্থ থাকে এবং বায়ুমণ্ডল বা ওজোন স্তরে যাতে আমাদের এই গ্রিন হাউসটা বাড়ে এবং আমরা অতি খরা বা অতি বন্যা থেকে আমরা বাঁচতে পারি, তার জন্য এই গাছ কাটা আমরা বন্ধ করতে চাই। গাছ বহু রকম, একটি গাছে প্রচুর রকম প্রজাতির কীটপতঙ্গ থাকে, একটি গাছে প্রচুর পরিমাণে পাখি থাকে, একটি গাছের জল ধারণ ক্ষমতা অনেক থাকে। তাই আমরা সমস্ত রকম মানুষের কাছে, সমস্ত রকম মানুষের কাছে একটাই কথা বলতে চাই, গাছকে বাঁচালে আমাদের সমস্ত কিছু বাঁচবে, আমাদের প্রকৃতি বাঁচবে, আমরা বাঁচবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে। এগিয়ে আসুন, আমরা সবাই হাতে হাত মিলে, পাশে কাঁধে কাঁধ মিলে পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত হই এবং পরিবেশকে বাঁচাই। নতবা এই যে আসন্ন দু হাজার ছাব্বিশের যে বিশ্ব উষ্ণায়ন, এবছরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি আশঙ্কা করা হচ্ছে গোটা ভারতবর্ষ এবং গোটা ইউরোপ, গোটা পৃথিবীতে। তো আর্থ অফ ফায়ার হয়ে গেছে, মাটির তলারও ফায়ার বিভিন্নভাবে আগ্নেয়গিরি উঠে আসছে, রিলিজ হচ্ছে। তো ধীরে ধীরে কিন্তু পৃথিবী একটা ব্যালেন্স হারানোর চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি যাতে একদিনের জন্য যদি পৃথিবীটাকে বাঁচিয়ে রাখতে পারি বা একদিনের জন্য ভবিষ্যতের প্রজন্মকে এই সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আমার নাম সুমন চৌধুরী, নমস্কার, ধন্যবাদ।
আজকে রিসোর্ট মূর্তি রিসোর্ট মূর্তি বাউন্ডারির সাইডে একটা গাছ, বড় গাছ, যেটা রিসোর্ট মূর্তি হওয়ার আগে পুরনো গাছ, সেটা বাউন্ডারি ঘেঁষা একটা গাছ এবং সেই গাছে প্রচুর পাখি বসে, একটা মূর্তিতে একটা দারুণ সৌন্দর্য ব্যাপার থাকে। সেই গাছটা দেখলাম হঠাৎ করে কেটে দিচ্ছে। তো আমি ঘটনাস্থলে আসি এবং এসে বললাম যে এই গাছটা কাটা হচ্ছে কেন? তো ওরা বলছে আমরা এনওসি নিচ্ছি। তো আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এইখানকার পঞ্চায়েত মেম্বার যিনি, তাকে ফোন করলাম, উনি বলছে না আমরা তো এনওসি দেইনি, ঠিক আছে। তো আমি মূর্তি পরিবেশ প্রেমিক থেকে পরে চালসা পরিবেশ প্রেমিক সুমন চৌধুরীকে ফোন করলাম, উনিও আসছে এবং এসে আমরা জানতে চাইলাম আর কি ব্যাপারটা, যে কার কাছে পারমিশন নেওয়া হয়েছে। তখন তারা কিন্তু গাছটা কাটা বন্ধ করছে। তো সেইটা বাউন্ডারি ওয়ালের ঘেঁষা। তো আমার কথা হচ্ছে পিডাব্লিউ এরিয়াটা আমি যদি মনে করি এইখান থেকে পিডাব্লিউ, সেটা তো হবে না, অ্যাকচুয়ালি আইনত হবে। আইনত হচ্ছে পিডাব্লিউ প্রমাণ, ওরা প্রমাণ করুক যে ওদের গাছ, তারপরে এনওসি নেক এবং সেই গাছটার পরিবর্তে আরও দু চারটা গাছ লাগাক, তারপরে সে কাটবে, আলাদা ব্যাপার। কিন্তু আমার আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, যে গাছটা ওনারা বিক্রি করে বা কাটার চেষ্টা করতেছে, সেই গাছটা ওই রিসোর্টেরই তো একটা সৌন্দর্য। রিসোর্টে তো এমন কিছু হয়নি যে গাছ বিক্রি করে সংসার চালাতে হবে বা রিসোর্ট চালাতে হবে, এরকম পর্যায়ে তো এখনো মূর্তিতে কোনো রিসোর্ট হয়নি এখনও। হ্যাঁ, দারুণ সিজন চলছে, প্রচুর ট্যুরিস্ট আসছে, ব্যবসা তো ভালোই চলছে। তো সেই ক্ষেত্রে সেই এই সেই সময় এরা গাছটা বিক্রি করে দিচ্ছে, আর দারুণ ফল হয়। আমি তো আপনাদের ভিডিওতে দেখাইলাম যে দারুণ ফল হয়। তো আমি এসে ম্যানেজারের সাথে কথা বললাম, বলছে পরিবেশ প্রেমী কে, কিসের পরিবেশ প্রেমী? তা বলে তুমি কি রেঞ্জার নাকি, এইভাবে বলছে, তুমি কি পঞ্চায়েত নাকি? তো আমি পঞ্চায়েতকে বললাম যে এইভাবে বলছে, এবং পঞ্চায়েত ফোন করছিল, লাউড স্পিকার দিয়েছিল, পঞ্চায়েতকে বলছে এইসব ছেড়ে দাও, ঠিক আছে। পঞ্চায়েতও খেপে গেছে এইসব কথা শুনে। তো এই আর কি।
আপনার নাম?
আমার নাম সাবুল হক।